তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো 2024 সালে এসএসসি রেজাল্ট কীভাবে দেখবেন, একদম মার্কশিট সহ দেখতে পাবেন সবার আগে। তাই বলতেছি একটু ভিডিওটা লং হতে যাচ্ছে, একটু ধৈর্য সহকারে দেখেন। আপনি এসএসসি রেজাল্ট অর্থাৎ 2024 সালে মার্কশিট সহ দেখতে পাবেন আজকের এই ভিডিওটা দেখার পর। তাই বলতেছি সকলে একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। তো আপনি এসএসসি রেজাল্ট দেখার জন্য আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিন্তু আপনি এসএসসি রেজাল্টটা দেখতে পাবেন মার্কশিট সহ। তো এর জন্য আপনার কি করা লাগবে, এর জন্য আপনার যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো এখান থেকে সবচাইতে বেস্ট হলো গুগল ক্রোম ব্রাউজার। তো আমরা এখান থেকে আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজার দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে সিম্পলি আপনি কী করবেন, আপনার মোবাইল ফোন হাতে নেওয়ার পর আপনি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো এসএসসি রেজাল্ট দেখার জন্য গুগল ক্রোম ব্রাউজার আসার পর এখান থেকে আপনি সার্চ করবেন, আপনার যে গুগল ক্রোম ব্রাউজার আসার পর এখানে সার্চ করবেন SSC result, SSC result. Just আপনার কি করবেন, সরি এটা বাংলা হয়ে যাচ্ছে, আমি কিবোর্ডটা চেঞ্জ করে নিচ্ছি। তো জাস্ট সার্চ করবেন এসএসসি রেজাল্ট। তো জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অলরেডি এটা সাজেস্ট দেখাচ্ছে। তো জাস্ট আপনার কি করবেন, এখান থেকে লিখে দেবেন এসএসসি রেজাল্ট। লেখার পর জাস্ট আপনি এন্টার একটা ক্লিক করে দিবেন, তো অর্থাৎ সার্চ করবেন। তো সার্চ করে দেওয়ার পর এসএসসি রেজাল্ট লিখে সার্চ করে দেওয়ার পর আপনারা প্রথমে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এখানে এডুকেশন বোর্ড রেজাল্ট যে একটি ওয়েবসাইট, প্রথম যে ওয়েবসাইটটা এসেছে জাস্ট আপনারা ভালো করে লক্ষ্য করেন। জাস্ট আপনি কি করবেন, এটার উপর একটা ক্লিক করে দিবেন, এডুকেশনাল বোর্ড রেজাল্ট, এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের মাঝে এরকম একটি ফর্ম আসবে। তো আপনাদের এখান থেকে আপনাদের 2024 সালে এসএসসি রেজাল্ট দেখার জন্য আপনাদেরকে এই ফর্মটা পূরণ করা লাগবে। তো আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন, দেখতে পাচ্ছেন এই ফর্মটা আপনাদের পূরণ করা লাগবে। তো ফার্স্ট আপনাদেরকে যে ফর্মটা পূরণ করা লাগবে সেটা আমি আপনাদেরকে এক এক করে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনারা এরকমভাবে, আপনারা যেভাবে দেখা দেবো আপনাদেরকে, আপনারা এরকমভাবে সার্চ করবেন। তো প্রথমে আপনারা এখান থেকে দেখতে পাবেন এক্সামিনেশন। তো এখান থেকে ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন যে এক্সামিনেশন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এসএসসি আলিম। জাস্ট আপনি কি করবেন, এক্সামিনেশন যে দেখতে পাচ্ছেন এসএসসি আলিম, জাস্ট আপনি কি করবেন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, জাস্ট আপনি কি করবেন এসএসসি, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর যারা আমরা দাখিলে আছে এসএসসি দাখিল সেটা সিলেক্ট করবেন, কিংবা যারা এসএসসি ভোকেশনাল তারা এটা সিলেক্ট করবেন। যেহেতু আমরা স্কুলে পড়ি, যেহেতু আমরা মাদ্রাসাতে পড়ি না, সেহেতু আমরা এসএসসি ভোকেশনাল যে সেটা আমরা সিলেক্ট করে দেবো। তো সিম্পলি আমরা এসএসসি ভোকেশনাল এটার উপর ক্লিক করে এটা এসএসসি ভোকেশনাল এটা সিলেক্ট করে দেবো। তো দ্বিতীয় যে ফর্মটি হলো সেটা হলো ইয়ার। তো আপনি যে আপনার এসএসসি যে পাশের ইয়ারটা কত সাল সেটা আপনি সিলেক্ট করে দেবেন। যেহেতু আমরা 2024 সালে, সেহেতু আমরা 2024 সালেরটা এটা সিলেক্ট করে দেবো। তো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি তৃতীয় যে ফর্মটি দিতে পারছেন সেটা হলো আপনার এখান থেকে দিতে পারছেন বোর্ড। তো আপনি কী করবেন, জাস্ট আপনি এই বোর্ডের উপর একটা ক্লিক করে দিবেন। তো এটার উপর একটা ক্লিক করে দেওয়ার পর অর্থাৎ আপনি কোন জেলা থেকে আপনি পরীক্ষা দিয়েছেন, যেহেতু আমি এখান থেকে ময়মনসিংহ জেলা থেকে পরীক্ষাটি দিয়েছি সেহেতু আমরা এখান থেকে ময়মনসিংহটা সিলেক্ট করে দিব। আপনি যে বোর্ড থেকে দেবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আপনি যে যেমন সিলেট, এবং দিনাজপুর, আপনি যেখান থেকে পরীক্ষা দেন না কেন আপনি সেটা সিলেক্ট করে দেবেন। যেহেতু আমি ময়মনসিংহতে দিয়েছি সেহেতু আমি ময়মনসিংহ সিলেক্ট করে দিচ্ছি। তো এরপর দেখতে পাচ্ছেন যে রুল, অর্থাৎ আপনার এসএসসি রুল, আপনার এসএসসি যে রুলটা আছে আপনি এখান থেকে সেই রুলটা এখান থেকে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পর আপনি দ্বিতীয় যেটা দেখতে পাবেন এটা হলো রেজিস্ট্রেশন নাম্বার। তো এখান থেকে আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তো রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের এখান থেকে এটা হলো রেজিস্ট্রেশন নাম্বার। তো আমি এখান থেকে কী করবো, রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাদেরকে একটা গেম খেলার জন্য একটা তারা একটি নাম্বার চাইবে। তো যেহেতু 7 আর 3 যোগ করলে আমাদের এখানে 10 হয়, তো আপনাদেরকে এরকম একটি আনসার চাইবে, জাস্ট আপনার এটা দিয়ে দেবেন। তো এখান থেকে আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি কী করবেন, এখান থেকে কিন্তু আমার সব কিছু ঠিকঠাক আছে। তো ঠিকঠাক থাকার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে সাবমিট, জাস্ট আপনি কী করবেন, এখান থেকে সাবমিট অপশন দিতে পারছেন, জাস্ট আপনি এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো সিম্পলি আমি ক্লিক করতেছি না, কারণ আমি এখান থেকে 2024 সালের পরীক্ষার্থী না, আমি 2021 সালের পরীক্ষার্থী। জাস্ট আপনাদেরকে আমি এক্সাম্পল দিয়ে বোঝানোর জন্য আমি এখান থেকে 2024 সাল সিলেক্ট করে রেখেছি। তো আপনারটা আপনি সিলেক্ট করে দেওয়ার পর রুল এবং রেজিস্ট্রেশন নাম্বার সঠিকটা দিয়ে দেবেন। যেহেতু আমি 2021 সালের এসএসসি পরীক্ষার্থী সেহেতু আমি এটা সিলেক্ট করে দেওয়ার পর আমি এখান থেকে সাবমিটে ক্লিক করব। তো আপনি যেহেতু 2024 সালেরটা সেহেতু আপনি এখান থেকে 2024 সাল দিয়ে রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর জাস্ট আপনি এখান থেকে সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার রেজাল্টটাও কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে মূলত আমার রেজাল্টটা অলরেডি কিন্তু এখান থেকে চলে এসে পড়েছে, দেখতে পাচ্ছেন যে আমার নামটি সহ চলে এসে পড়েছে এবং এখান থেকে যে আমার কত মোট কত জিপে সেটা সহ চলে এসে পড়েছে এবং এখান থেকে আমি কত কোন কোন সাবজেক্টে কত পেলাম সেটা কিন্তু সহজে এখান থেকে কিন্তু চলে এসে পড়েছে। দেখতে পাচ্ছেন যে বাংলাতে এ এবং ইংরেজিতে সি এবং ইসলাম শিক্ষাতে এ প্লাস এবং মূলত যেগুলো আছে এখান থেকে আপনার যে প্রত্যেকটি সাবজেক্ট আপনি কত করে পেলেন, এ পেলেন নাকি সি পেলেন কিংবা এ প্লাস পেলেন, সবগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন খুব সহজে। তো আপনি কিন্তু এখান থেকে ফর্মগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনি চাইলে এই ফর্মগুলো কিন্তু ডাউনলোড করে এটা পরবর্তীতে আপনি পিডিএফ ফাইল আকারে বাইর করতে পারেন কম্পিউটার থেকে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে সার্চ এগেন, জাস্ট আমরা যদি এটার উপর একটা ক্লিক করে আবার কিন্তু আমরা ব্যাক সাইডে চলে আসবো, অর্থাৎ আমরা চাইলে অন্য কারোটা দেখতে পারবো। তো এটা সিম্পলি একইভাবেই যে আপনার এক্সামিনেশন সিলেক্ট করে দেওয়ার পর ইয়ার সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আপনি বোর্ড সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনার রোল, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো কিন্তু সিলেক্ট করে দিলে কিন্তু আপনি যে কারো কিন্তু এসএসসি রেজাল্টটা কিন্তু আপনি খুব সহজে কিন্তু দেখতে পাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে আমি আমার এখান থেকে সব কিছু কিন্তু আমি সিলেক্ট করে রেখেছি। তো সিলেক্ট করে রাখার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আমার অন্য বন্ধুরা, অর্থাৎ আমার যে বন্ধু তার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন পিন সেটা সহ কিন্তু আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে এক্সাম্পল বোঝানোর জন্য, কারণ আমি আপনাদেরকে যেখানে সিম্পলভাবে যেভাবে বোঝানোর চেষ্টা করলাম, আপনারা জাস্ট এরকমভাবে সার্চ করবেন।
তো সার্চ করলে মূলত আপনি আপনার যে মার্কশিটটা সেটা সহ কিন্তু আপনি এসএসসি রেজাল্ট দেখতে পাবেন খুব সহজেই। তো জাস্ট আমি আপনাদেরকে যেভাবে দেখলাম আপনারা এরকমভাবে কাজ করবেন। তো কাজ করার পর জাস্ট আপনি সাবমিটে একটা ক্লিক করে দেবেন। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি রেজাল্টটা দেখতে পাবেন। তো মূলত এখানে আমি আপনাদেরকে মূল প্রসঙ্গে আসি। তো আপনারা যখন যে এখানে আসার পর আপনারা অনেকে আছেন যে এই ভিডিও দেখার পর আপনারা যে ইউটিউবে সরি এখানে আপনারা যে গুগল ক্রোম ব্রাউজার সার্চ করবেন যে এসএসসি রেজাল্ট, তো রেজাল্টটা লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে এডুকেশনাল বোর্ড অপশনটা কিন্তু চলে আসবে। তো চলে আসার পর আপনি যদি তখন এটার উপর একটা ক্লিক করেন, হয়তো আপনার এখানে এটা দ্বিতীয় ইন্টারফেসে নিয়ে আসবে না, কারণ তখন কিন্তু সার্ভারটা কিন্তু অনেক জাম থাকবে। আপনার মতো অনেকেই কিন্তু এসএসসি রেজাল্ট দেখার জন্য চেষ্টা করবে। তো চেষ্টা করার বিদায় কিন্তু সেখান থেকে সার্ভারটা ডাউন থাকবে। ডাউন থাকার কারণে কিন্তু আপনি রেজাল্ট দেখতে একটু সময় নেবে। তো আপনি বারবার ট্রাই করতে থাকবেন। তো আপনি বারবার যদি চেষ্টা করেন তাহলে একসময় হয়তো এই ওয়েবসাইটে কিন্তু আপনাকে ঢুকিয়ে দিতে পারে। তো আমি আবার বলতেছি, আপনি যেহেতু কালকে আপনাদেরকে এসএসসি রেজাল্ট দেবে, সো তা আপনি যখন এই ভিডিও দেখার পর ট্রাই করতে যাবেন তখন কিন্তু এই সার্ভারটা খুবই জাম থাকবে। তখন আপনি দেখতে গেলে কিন্তু এটা সার্ভার এরর দেখাবে। আপনি বারবার চেষ্টা করবেন, দেন আপনি যদি চেষ্টা করেন এখান থেকে দেখতে পাচ্ছেন এডুকেশনাল বোর্ড লিখে যখন আপনি সার্চ করবেন কিংবা এসএসসি রেজাল্ট লিখে সার্চ করে দেওয়ার পর এডুকেশনাল বোর্ড, এটার পর যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু আপনাদেরকে দ্বিতীয় ইন্টারফেসে নিয়ে যাবে না, কারণ তখন কিন্তু সার্ভারটা খুবই জাম থাকবে। তো আশা করি আপনার সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পেরেছেন। আপনি বারবার যদি আপনি চেষ্টা করেন তাহলে কিন্তু এটা সার্ভার যদি তো হয়তো কিছু কিছু সময় সার্ভার আপ ডাউন ছেড়ে দেয়, তখন হয়তো আপনার যদি প্রবেশ করে তাহলে কিন্তু আপনি রেজাল্টটা দেখতে পাবেন। আমি আবার বলতেছি, সার্ভার কিন্তু এখানে জাম থাকে বিধায় কিন্তু আপনাদের হয়তো রেজাল্টটা দেখতে একটু অসুবিধা হতে পারে। তো মূলত যত সময় থাকবে ততক্ষণ সার্ভারটা জাম ছেড়ে দেবে। তো আশা করি আপনার সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, আমার এই চ্যানেলে মূলত ওয়াইফাই টিক্স অ্যান্ড ট্রিক্স সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। তো আমি কিছুদিন আগে আপনাদেরকে একটা পোস্ট করেছিলাম যে এসএসসি রেজাল্ট কীভাবে দেখবো সে সম্পর্কে আপনাদেরকে ভিডিও দেবো কিনা সে সম্পর্কে আপনাদেরকে মতামত জানতে চেয়েছি। তো অনেকে দেখি যে এ সম্পর্কে ভিডিও দিতে বলেছেন, তাই আমি এই ভিডিওটা করলাম। তো এটা কোনো ওয়াইফাই রিলেটেড কোনো ভিডিও ছিল না। তো আপনারা চাইলে আমাদের এই চ্যানেলে মূলত ওয়াইফাই রিলেটেড ভিডিও আপলোড করা হয়, আপনারা চাইলে আমার এই চ্যানেল থেকে ভিজিট করে দেখে আসতে পারেন যে ওয়াইফাই।